Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন সকাল বেজে গেছে 7টার, এখন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে প্রথম থেকে দেখা শুরু করো। তো এইদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে উপরের বাসি ঘর সমস্ত ঝাড় দিয়ে বিছনাটা তুলে চলে আসলাম নিচের ঘরে। নিচের ঘরে এসে দেখো কদিন ধরে উপরের বিছনাটাও কিছুদিন আগে বেডশিটটা চেঞ্জ করেছি, তাই ভাবলাম যে নিচের ঘরে বেডশিটটাও চেঞ্জ করে নিই। আসলে একসাথে দুটো ঘরে হয় না, তাই জন্য একদিন একদিন পর প্ল্যান করেই করে নিই যে আজকে এই রুমটা বা কালকে ওই রুমটা, এইভাবেই গুছিয়ে নিই। আসলে একা সংসারে একার কিছুতেই কিন্তু একসাথে এতগুলো কাজ কিন্তু করা যায় না। তো যাই হোক, এদিকে আমার বেডশিটটা সুন্দর করে গোছানো হয়ে গেল। এখন চলো উপরে যাই। তো উপরে এসে দেখো আলু কেটে নিয়েছি, এদিকে আলু ভাজা করব, ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ডাল করব। আর গরমের দিনে আজকে বেশি কিছু করব না বন্ধুরা, আজকে করব ডাল, আলু ভাজা, তার সঙ্গে করব মাছের ঝোল। তো এটাই করব গরমের মধ্যে, আর বেশি ইচ্ছা করে না। সব থেকে কি জানো তো বন্ধুরা, গরমের মধ্যে সব থেকে কষ্ট হয় যে রান্না করতে, সেটা যে কি বড় কষ্ট। আর মনে হয় যে রান্নাটা যদি কেউ করে দিত তাহলে কিন্তু অনেকটাই হেল্পফুল হতো। তো যেহেতু একা সংসারে একাকেই করতে হবে, আর কোনো হেল্পিং হ্যান্ড বা কেউই নেই, আমাকে আমারটাই করতে হয়। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছে, ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে তারপরে দেখো চলে আসলাম পুরো রান্নাঘর থেকে ঠাকুর ঘরে এসে দেখো গোপুসোনাকেও একটু সেবা দিয়ে দিলাম। দিয়ে এইদিকে কিন্তু মাম্মামকে ঘুম থেকে ওরা উঠে গেছে, মাম্মাম আর হাজব্যান্ড দুজনাই উঠে গেছে। তো একজনকে চা দিলাম আর একজনকে কিন্তু খাবার দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার না এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে পুরো শ্যুট করতে পারছি না, তার কারণ হচ্ছে আমার হ্যান্ড স্ট্যান্ডটা ভেঙে গেছে, তার জন্য। তো নতুন স্ট্যান্ড আনবো, তার জন্য হাতে করে করতে হচ্ছে, অনেকটা অসুবিধা হচ্ছে। আর দেখতেই পারলে এইদিকে পান্তা ভাত, তো আলু ভাজা দিয়ে ভাই বলেছে খাবে ও সকালবেলা, তো ওর জন্য রাতে পান্তা ভাত করে রেখেছিলাম। তো আলু ভাজা করে দিলাম ওকে খেতে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এইদিকে ও ডিমের অমলেট আর হচ্ছে আলু ভাজা ডাল নিয়ে যাবে।
আসলে কি জানো তো বন্ধুরা, আমার ভাই না একদমই মাছ খেতে চায় না, চিকেন হলে পরে তাও আবার চিকেনটা খায়। আর সবসময় তো রোজ তো চিকেন খাওয়াটা ঠিক না, তাই জন্য ওকে গরমে সিম্পল খাবারটাই দিলাম, ডাল আলু ভাজা, তার সঙ্গে ডিমের অমলেট। তো ডিমের অমলেট ডবল ডিমের করেছিলাম, আর ওকে হাফটা দিলাম, হচ্ছে ও পান্তা ভাত দিয়ে খেয়ে নেবে আলু ভাজা দিয়ে। আর এইদিকে কিন্তু ওকে টিফিনটা গুছিয়ে দিলাম, নিয়ে চলে গেল। আর এইদিকে আমি চা পাতাটাও ভরে নিচ্ছি। আসলে গরমে সকালবেলা উঠে না অনেকটা কাজগুলো কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। তো হাজব্যান্ডকে দেখো আর সকালে একবার চা দিয়েছে, আর এখন একবার বাড়ি থাকলে একবার থেকে দুবার ও চা খাওয়া হয়ে যায়। তো এখন চা দিয়ে দিয়েছে। তারপরে দেখো হাজব্যান্ড আমাদের জন্য করছে ডিম টোস্ট, কারণ সকালবেলায় খাবো একদম হালকা খাবার। আর কি বলো তো, আর মাঝে মধ্যে না সব সময় তো এইগুলো হয় না, রুটি সবজিটাই বেশি হয়, তাই জন্য বাড়িতে থাকলে কিন্তু এইগুলো একটু খাবার একটু মাঝে মধ্যে দেখবে ইচ্ছাই করে। আর আমাদের ডিম টোস্ট বা পাউরুটি, জ্যাম পাউরুটি এটা কিন্তু হতেই থাকে সকালবেলা, বলতে পারো একদম হালকা খাবার বা একদম শর্টে কাটে খাবার বলতে পারো। তো এদিকে হাজব্যান্ড বলছে দাও আমি করছি, আমি দুটো করেছি আর ও একটা করছে, কারণ আমাদের তিনজনা তিনটে ডিম টোস্ট এটা খেয়ে নেব, খেয়ে কিন্তু বাকি রান্নাটা করব। তো দেখো আমার হাজব্যান্ডের স্টাইল দেখো কি সুন্দর, আমি তাই বলছি ওকে তাহলে তুমি তো একটা দোকান দিতে পারতে, তোমার কি সুন্দর করে ডিম টোস্টগুলো করছো, তার সঙ্গে কি সুন্দর আইডিয়া করে ডিম টোস্টগুলো এরকম ঘুরিয়ে উল্টেও দিচ্ছে। তাই আমি এই নিয়েই গল্প করছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা ভীষণ গরম পড়েছে জানো তো, মানে গরমে না কিছু ভালো লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু এই যে কিছু করার নেই নিজের সংসারে, তো এই জন্য কাজ ফেলে রাখলে তো আর হবে না, চলবে না। এই জন্য কিন্তু কাজগুলো আমাকে সকাল থেকে এইভাবে কিন্তু করতে হয় একা সংসারে। তো এইদিকে দেখো ওদেরকে খেতে দিয়েছি, আর এদিকে আমিও নিয়ে নিয়েছি জ্যাম দিয়ে, কিন্তু এই সস দিয়ে কিন্তু দারুণ লাগছিল গরম গরম খেতে। আর এখন দেখো এই যে বসে খাচ্ছি, আর সত্যি কথা বলতে এই মুহূর্তটা না আমাদের সবসময় আসে না, তার কারণ হচ্ছে আমাদের সকালে সবাই সবার মতো ব্যস্ত, মাম্মামের স্কুল, হাজব্যান্ডের ছুটি থাকে না, যার জন্য এই দিনটা সবসময় পাই না। দেখো এই একটা দিন কিন্তু এরকম বসে খাওয়া যেতেই পারে, আর একটা দিন বসে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে, শান্তি লাগে, খুব সুন্দর লাগে, তাই না? তো মাঝে মধ্যে না আমরা যখন ছুটির দিনগুলো পাই কিন্তু সেই ছুটির দিনগুলো আনন্দ করে কাটাই, আর এই আনন্দগুলো ভাগ করে নিই, আনন্দগুলো কিন্তু একদম মিস করি না। তারপরে এদিকে বাটা মাছ এনেছে, বাটা মাছটা কাটা হয়ে গেছে, আর এখন দেখো ভাজাও কমপ্লিট। আর আমি এইদিকে দেখো সর্ষে পোস্ত দিয়ে করবো আজকে হালকা একদম পাতলা করে। আমাকে হাজব্যান্ড বলল যে সবসময় তো পাতলা করে ঝোল হয়, তা আজকে একটু এইভাবে করো না। তো কিছু কিছু সময় দেখবে বড় অন্যের কথাটাও শুনতে হয়, বাড়িতে যে গার্জিয়ান থাকে তার কথাটাও শুনতে হয়, তাদের ভালো মন্দ কথাটাও শুনতে হয়। তো সবসময় তো রিস্ক খাবার করি না, তো আজকে একটু কিন্তু এইভাবে করার ইচ্ছা হলো। আসলে আমার না হাজব্যান্ডের খেতে ইচ্ছা করেছে, আর আমার মাম্মাম জানো তো এত স্পাইসি খেতে ভালোবাসে, এইভাবে করলে কিন্তু কোনো কথাই বলে না, চুপচাপ খেয়ে নেয়।
তো এইদিকে দেখো এই যে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। আর বাটা মাছগুলো একদম খুব সুন্দর জ্যান্ত টাটকা মাছ ছিল, একদম ছোট পুকুরের মাছগুলো। আর সত্যি কথা বলতে অনেক দিন পর এরকম পুকুরের মাছ খাচ্ছি, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে কিন্তু এই বোনটার পাশে দেখো। আর আমাকে কালকে একটা দিদিভাই আমাকে কমেন্টস করেছিল, আমি হচ্ছে মানে ঠাকুর ঘরের চুলে মানে শ্যাম্পু করে গামছা পেঁচিয়ে পুজো দিচ্ছিলাম। তো আমাকে দিদিভাই বলেছে, আসলে কি বলো তো দিদিভাই, আমার না শ্যাম্পু করেছিলাম আর চুলটা ভীষণ ভেজা ছিল, যার জন্য গামছা পেঁচিয়ে নিয়েছিলাম। তুমি আমাকে মানে কমেন্টসে যেটা বলেছো ঠিকই বলেছো, আমি এটা জানতাম না, তুমি এইভাবে আমাকে বললে আমার খুব ভালো লাগলো। নেক্সট দিন থেকে আমি আর এরকম করব না, ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। Thank you দিদিভাই এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আসলে আমি তো ছোট, তোমাদের থেকে হয়তো ছোট বা বড়, কারণ বড় হলেও বা কী আর ছোট হলেও বা কী, শিক্ষার তো কোনো শেষ নেই, ছোট থেকেও শেখা যায় বা বড় থেকেও শেখা যায়। তো এরকম ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি সেটা কিন্তু শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেল, নামিয়ে দিয়ে এদিকে কিন্তু আমি বাসনগুলো এই যে মেজে নিলাম। এখন আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। আর বন্ধুরা সামনেই জানো তো পয়লা বৈশাখ আসছে, মানে নতুন বছর আসছে, এখনও কিন্তু ঘরদোর ক্লিন করিনি, ক্লিনটাও করতে হবে। আর আমার তো রোজ পরিষ্কার পরিচ্ছন্ন আমি যতটা পারি করার চেষ্টা করি, মানে আমার কিন্তু ওরকম চাপ থাকে না যে আমাকে করতেই হবে। কিন্তু বছরের দিনে তো একটু দেখবে আমাদের বাঙালিদের একটু ঘরদোর ক্লিন না করলে ভালো লাগে না। আর এত পরিমাণে চাপ যাচ্ছে, করার সময়টাই পাচ্ছি না। আসলে একা সংসারে না গরমের মধ্যে কাজ করতে করতে না কখন যে মানে শরীরটা ছেড়ে দেয় আর ভালো লাগে না, তখন মনে হয় যে একটু বিশ্রাম নিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রান্নাঘরটাও পুরো ক্লিন হয়ে গেল। তো এদিকে মাম্মামও কিন্তু হোমওয়ার্ক করছে, ওকেও কিন্তু স্নান করিয়ে দিয়ে না আমিও ঘর মুছে স্নান করে নেব। আর আমি নিচের ঘরটা না একদম ক্লিন করে তারপরে উপরে এসেছি। আসলে না ভীষণ কষ্ট হয়ে যায় উপরে বা নিচে, এরকম সব দিকে ম্যানেজ করে আমাকে কাজগুলো করতে হয়। আর দেখো আমি না এরকম রান্নাঘরটা ক্লিন করে নিই, আমার ভালো লাগে না যতক্ষণ পরিষ্কার না করি। আর তোমরা দেখতেই পাচ্ছ এই সেলফের উপর কতটা চকচক করছে। তো তারপর রান্নাঘরটা ক্লিন করে দেখো এদিকে জলের বোতলগুলো ভরে নিচ্ছে। আর হাজব্যান্ডের ছুটি আছে, ও বাড়িতে থাকলে আমাকে সত্যি অনেক কাজে হেল্প করে, ওই জন্য মনে হয় আমি তাড়াতাড়ি করে কাজগুলো আরও করে নিতে পারি। আসলে হেল্পে করার মতো না কেউ নেই তো, তা ও যখন বাড়িতে থাকে করে দেয়, আমার খুব সুবিধাই হয়। আর ও সেটা বোঝে যে ও তো সারাদিন একা একা করে, ওর ইচ্ছা করে। আর আসলে ও রান্না করতে ভীষণই ভালোবাসে। আর গরম পড়েছে বন্ধুরা, এত পরিমাণে জল ভরতে হচ্ছে, দুদিন মানে 2 মিনিট অন্তর অন্তর জল শেষ হয়ে যাচ্ছে। কিছু করার নেই, গরমে তো জল খেতেই হবে। আর ফ্রিজের জন্য কিছুটা জল রাখলাম আর নর্মাল জল কিছুটা রেখে দিলাম। তারপরে দেখো স্নান করে পুরো পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। আর আমাদের কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দেখো খাটে বসে আছি। তো মাম্মামের কিছুটা হোমওয়ার্ক করা বাকি ছিল, সেই হোমওয়ার্কগুলো করছিল।
আর যেহেতু বিকালে পড়া আছে তার জন্য কিন্তু রুটিন গুছিয়ে নিচ্ছে। আসলে আগে আমি নিজে করে দিতাম, এখন ওকে এই দায়িত্বগুলো দিয়ে দিয়েছি। এখন ও একা একাই রুটিনগুলো গুছিয়ে নেয়। আসলে বড় হচ্ছে, বড়োর সঙ্গে সঙ্গে তো ওকেও সব কিছু শিখতে হবে। আর আমি যেহেতু মা, ওকে ভালো মন্দ দায়িত্ব শেখানোর দায়িত্বটাও কিন্তু আমার। তো যাই হোক, এইভাবে কিন্তু স্কুলে পড়া রুটিনটাও গুছিয়ে নেয়। আর আমি দেখো এখানে বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামকেও ঘুম পাড়িয়ে দিয়ে আমিও এবার একটু বিশ্রাম নেব। আর এদিকে দেখো আমার চুলটা এত পরিমাণে ভেজা, স্নান করার পর কিন্তু চুলটা ছাড়ারই সময় পাইনি। এখন ফ্যানের নিচে বসে চুলগুলো শুকিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তাহলে চলো বন্ধুরা, টাটা বাই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।